যারা ডাব চুরি করে খান, তো আপনারা আমার কাছে একটা টেকনিক শিখেন। গৃহস্থকে গাছের গোড়ায় বেঁধে রেখে আপনারা ডাব গাছে উঠবেন, ডাব পারবেন, তারপরে গৃহস্থকে সাথে নিয়ে খাবেন। তাহলে গৃহস্থ আর আপনাদের কিছু বলবে না, আর আপনাদের চুরি করে খাইতে হবে না। অনেক চেষ্টার পরে ডাবটা পারলাম। তো এখন ডাবটা নিচে ছোট ভাই আছেন, ছোট ভাইটার কাছে ফেলে দেব। তো অবশেষে ডাবটা ফেলে দিলাম নিচে, এখন কাটার জন্য প্রস্তুত।
পানি ভরা এই জন্য লাগতেছে না, ওজন দেখেন না, পানি না থাকলে ওজন হয়। পিটানমো।
অবশেষে ডাবটা পারলাম। তো অনেক ঘেমে গেছি গা। তো হ্যাঁ, ডাবের পানিটা খাইয়ে মানে মনটারে একটু সান্ত্বনা করুন। জীবনে কোনোদিন ডাব গাছে উঠি নেই, তো আজকে খুব মানে এই ডাবটার উপরে মন গেছিল গা। তো গৃহস্থ আসলে উঠপারি দিব না, গৃহস্থ ঘরে আটকায় থুয়ে তাও পারছি। তো আপনারা সাথেই থাকেন ডাব কাটা পর্যন্ত। এক খাবারে বিশাল পানি, মনে করেন যত কষ্ট হয়েছে, ঠিক আছে, এখান থেকে এক ফোঁটা পানি গেলেই সব কিছু
নারকেল এটা ভালো, সেটা শোলা আইনে দেয় না, ভালো শোলা আইনে। শোলা দিয়ে খাবো, তোমরা খাবে না?
তৃপ্তি মিটে যাবে। অবশ্য দেখেন, অবশ্য পানি ভরপুর।
আর কাটো না, আর কাটো না, আর কাটো না, এগুলো আর কানা বেরো না।
তো পানিটা দেখাও, পানিটা এই দেখেন ভরপুর পানি, এই যে। ঠিক আছে, এই গিলাস দেখা, যদি কেউ খান, যদি কারো ইচ্ছা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। গাছ আছে, আরও অনেকটি আছে। গৃহস্থ যতই কিপটা হোক সমস্যা নাই, গৃহস্থ প্রয়োজনে ঘরের মধ্যে আটকায় থুয়ে তা আপনারা ডাব পাইরে খিলেব। ইচ্ছা থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন। গ্লাস নিয়ে এসে যাও। আমরা এই কি সিঙ্গে নিয়ে আসলেন, দেখা যায় না তো।
না ভালো আছে, পানি দিয়ে বোর্ডিং করছি।
সেই স্বাদ, আরে এত স্বাদ কে, মাথা নষ্ট রে। তো আসলে সেই স্বাদ লাগতেছে, এটা হলো আল্লাহর রহমতের পানি। তো এটা শহরে পাবেন, কিন্তু গাছের যে পাইরে খাওয়ার মজাটা এটা পাবেন না জীবনে। তো আমরা আসলে মজাটা সাকসেস করলাম। তা যাই হোক, কেন অনেক দর্শক আছে, তো কিছু কিছু করে দেই, তারপরে আমি শেষ করব।
না এটা নাহলে 200 টাকা নিত এই ডাবটাই শুধু।
এখনো মনে হয় হাফ কেজি আছে। ওরে বাবা রে, শেষ হয় না গে।
বড় ডাব হইলে বড় ডাব হইছে।
যদি বড়ই হয়, গোল হয়, ভিতরে ভালো হয়েছে ওষুধ দিয়ে নিলে।
ওই মাগরিবের টাইমে ওই যে লম্বা করে একটা লোক আয়।
খাবি না? কি খানুন না?
খাইছে
তাহলে।
হুম।
একটা ডাব চারজনে খাইলাম, তাও শেষ করে অনেক সিনে।
মেলা পানি।
তবে আপনাকে বুদ্ধি দেই, যে বাড়ি ডাব গাছ আছে ওই বাড়ি গৃহস্থ আগে নিয়ে বাইন্ধে থবেন, নাহলে গৃহস্থ আপনাকে পারত দিবে না, জীবন পারত দেবে না। আগে তো মনে করেন বহুত।